প্রতিদিন তো গরুর মাংস মুরগির রোস্ট দিয়েই পোলাও খাওয়া হয়, আজকে কিন্তু খাবো ফুলকপির রোস্ট দিয়ে পোলাও। পোলাওটা দারুণ হয়েছে, ফুলকপির রোস্টটাও দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলায় ঘুম থেকে উঠে বারান্দা গেছি, দেখি যে এ একটা রেন লিলি ফুল ফুটে আছে। তো আমার চোখে পড়েনি, আজকে যায় দেখি যে ফুলটা ফুটছে হয়তো দু একদিন আগে, তো এখন শুকিয়ে যাচ্ছে। আর আমার ছেলে দেখেন, ছোট ছেলে কি করছে, ক্যাকটাস গাছগুলো চাকু দিয়ে কেটে কুচি কুচি করে রাখছে। দেখছেন কি অবস্থা করছে। ছেলেকে বলছি যে তুমি কাজ করছো কেন, সে কি যে খুশি, সে এগুলি করে মনে হয় অনেক খুশি হয়েছে। আমার যে রাগ লাগতেছে সে বুঝতেই পারছে না, বলে যে আমি করছি আমি করছি। বলেন তাকে কি আর কিছু বলা যায়? দেখেন কুয়াশা, শীতের সকাল কুয়াশা কত সুন্দর লাগছে, মাশাল্লাহ। তো গাছটা কাটা দেখে মনটা অনেক খারাপ হয়েছে। তারপর সকালে নাস্তা করে আর কোনো ভিডিও করিনি, নাস্তা করার ভিডিও আমি করিনি। তো এখন দুপুরে আসলাম রান্না করতে। আজকে মুরগি রোস্ট করব আর ফুলকপির রোস্টও বানাবো। তো মুরগি রোস্ট করব ছেলেদের জন্য, আমরা খাবো ফুলকপির রোস্ট দিয়ে পোলাও। নতুন একটা রেসিপি করব। তো এই রেসিপিটা যদি ফুল রেসিপিটা দেখতে চান, ইউটিউবে আমার আরেকটা চ্যানেল আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, ওখানে ফুলকপির রোস্ট রেসিপি পুরোটাই পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই যে বাজার নিয়ে আসছে ছেলেদের জন্য মজার খাবার নিয়ে আসছে, তারা মজার মজার খাবার পেয়ে ওই যে বসে গেছে। বাজারটা যে গোছাতে হবে, ধরতে হবে, তার কোনো খবর নেই। সে মিষ্টি পাগল, রসগোল্লার পাগল, সে মিষ্টি দেখেই মিষ্টির বাক্স নিয়ে বসে পড়ছে। জায়ান আমিত্তির পাগল, সে আমিত্তি পেয়ে বসে গেছে। আর রায়ান তো দুইটার একটার পছন্দ না, সে খুঁজতেছে বিস্কিট, তার জন্য কি বিস্কিট আনা হয়েছে কিনা। তো বিস্কিট আনা হয়নি আজকে, পরে হয়তো আনবে। আর এদিকে বাজার দেখেন কত বাজার নিয়ে আসছে। মূলা ঘরে আছে, তারপর আবারও মূলা নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, পেঁয়াজ ছিল না পেঁয়াজটা নিয়ে আসছে। আর পেঁয়াজের কি দাম, একশো দশ টাকা কেজি পেঁয়াজ নিয়ে আসছে। কাঁচামরিচ, কাঁচামরিচ আবার সস্তা হয়েছে, কাঁচামরিচে যে পঞ্চাশ টাকা কেজি, এক কেজি। আর এই দেখেন ফুলকপি রোস্ট করব, এর জন্য ফুলকপিগুলো বড় বড় করে নিয়েছি। আর এইদিকে মাংস রোস্ট করব, মাংসটাও ভাজা হয়ে গেছে। এখন আমি মাংস রোস্টটাই করে নিচ্ছি ছেলেদের জন্য। অনেক দিন ধরে রোস্ট করা হয় না, তো আজকে ভাবলাম ছেলেদের করে দিই, ছুটির দিন আছে। ছুটির দিনে আসলে এখন ওদের জন্য মজার খাবার রান্না করা হয়। তাছাড়া প্রতিদিনই রায়ান শাহিনের পরীক্ষা আছে, ওদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকা লাগে। আজকেও ওই যে সকালে নাস্তা করে ওদের কিন্তু পড়াইতে বসছি, অনেকটা দেরি হয়ে গেছে। আবার ওদের যে পড়া দিয়ে এসে আমি রান্না করব, পরে যায় যদি দেখি পড়া হয়েছে কি না, ওরা কিন্তু পড়ে না। ওদের মাথার উপরে ঘিটির উপরে বসে থাকবো, তাহলে ওরা পড়ে, তাছাড়া আর পড়ে না। এই যে যতক্ষণ বসেছিলাম ততক্ষণ পড়া হয়েছে, আর চলে আসছি রান্নার কাজে। দুই ভাই মিলে দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে, পড়াশোনা শেষ। তো পড়াশোনা যাই করুক, আবার দুপুরে তো খাবার খেতে হবে, তার জন্য চলে আসলাম। রোস্ট হইতেছে, পোলাও রান্না করব। আর বাজার থেকে কয়েক রকম চাল নিয়ে আসছে, পিঠার চাল, পোলাওর চাল, তারপরে বাঁশফল চাল, আবার আমন ধানের চাল, মানে সকালে খিচুড়ি খাওয়ার জন্য। আর পিঠার চালটা নিয়ে আসছে, পিঠা গুঁড়ি করে মাঝে মাঝে পিঠা তৈরি করে দেব। এখন তো ঠান্ডা, দেখা গেছে বিকালে সন্ধ্যায় অল্প অল্প করে কিছু একটা নাস্তা তৈরি করে দিব বাচ্চাদের। আর আমি প্রতিদিনই ছেলেদের জন্য কিছু না কিছু নাস্তা তৈরি করে দিই, পিঠা হোক, নুডলস হোক, যে কোনো খাবার ছেলেদের জন্য প্রতিদিনই আছে। যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু বলতে পারবেন আমি কিন্তু ছেলেদের জন্য প্রতিদিনই কিছু না কিছু তৈরি করে দিই। হ্যাঁ, মাঝে মাঝে বাদ যায়, মাঝে মাঝে দেওয়া হয় না। আর এইদিকে আমি পোলাওটাও বসাই দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পোলার চালটা যদি ভালো করে কষানো হয়, পোলাওটা কিন্তু খেতে খুব ভালো লাগে। চালটা ভালো করে কষায় নিচ্ছি। চালটা ভালো করে কষালে কি হয়, পানি একটু বেশি হলেও পোলাওটা কিন্তু ঝরঝরা হয়। আর যদি ভালো করে কষানো না হয়, পোলাওটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়, ভালো হয় না। আর চালটা যদি ভালো করে কষাই নেওয়া হয় তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হয়। তো তিন পট চাল দিয়েছি, তিন গ্লাস পানি দিয়েছি। আমার এখন পারফেক্ট হয়ে যায় পোলার চাল। আর আমার গ্লাসটা মাপ হয়ে গেছে, পোলার চাল যেটা দিয়ে মাপ দিই একদম পারফেক্ট। তিনটা কাপ চাল দিলে আর তিন গ্লাস পানি দিলে আমার হয়ে যায়। তো হয়ে গেছে, দমে বসায় রেখে আসলাম। আর এইদিকে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়েছিলাম, সেই কাপড় চোপড় এক এক করে এখন রোদ্রে শুকা দিচ্ছি। রোদ্রে বলতে বারান্দায় দিয়েছি। দুই দিন কাপড় চোপড় ধোয়া হয়নি দেখে অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে। দেখেন আজকে দুইবার ওয়াশিং মেশিনে দিয়েছিলাম কাপড় চোপড়। এই যে তিনটা বারান্দা ভর্তি কাপড় চোপড় হয়ে গেছে। আর এই যে দেখেন পোলাওটা আমি এসে দেখলাম যে লবণটা কম হয়েছে, তো আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর উঠাবো না। এই চাপে চাপে সম্পূর্ণ ফুটে যাবে। রেখে দিব দশ পনেরো মিনিট। তারপরে এই তো ছেলেরা চলে আসছে, খিদে লাগছে, তাদের খেতে দিতে হবে। পোলাওটা দেখেন কত সুন্দর হয়েছে, ঝরঝরে, খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আপনাদের ছোট্ট হাতের একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। এখনও যারা আমার ভিডিও দেখতেছেন প্লিজ লাইক দিতে যদি ভুলে যান, ছোট্ট হাতের একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। এই যে রোস্ট রান্না হয়ে গেছে, ছেলেদের রোস্টে দিয়ে দিচ্ছি। আর আমি দেখেন এই যে ফুলকপির রোস্ট, ফুলকপির রোস্টটা যে খেতে এত মজা হয় জানতাম না, প্রথম রান্না করছি, প্রথমে খাচ্ছি। দেখেন মাংস নিয়েছি, ফুলকপির রোস্টও নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও একদিন ট্রাই করবেন ফুলকপির রোস্ট, খেতে কিন্তু দারুণ। এখন শীতকাল, নতুন নতুন সবজি, টাটকা টাটকা সবজি, আর ফুলকপিও টাটকা থাকে, তো রোস্ট বানিয়ে নেবেন, একদম অসাধারণ হয়েছে। আর ফুলকপির রোস্টের রেসিপিটা, পুরো রেসিপিটা যদি দেখতে চান তাহলে কিন্তু আমার বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি আরেকটা চ্যানেল আছে ইউটিউবে, সবাই দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে, নতুন নতুন রেসিপি আছে, যদি ভালো লাগে আমার ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। গরম তো, খেতে একটু দেরি হচ্ছে। পেঁয়াজ আছে সাথে। আলহামদুলিল্লাহ আজকে খাবারটা অসাধারণ হয়েছে, মাশাআল্লাহ। তো খাওয়া শেষ, বসে বসে মাংস খাচ্ছি। আজকে সব কিছু খেতে কিন্তু দারুণ হয়েছে। এটা হলো রাতের ভিডিও, ছেলেদের জন্য পিঠা বানাচ্ছি। কি পিঠা বানাচ্ছি বলেন তো? পাস্তা রোল পিঠা। তো এই যে এটা হলো চালের গুঁড়ির পিঠা। চালটা আটার খামি করে নিয়েছি, সেদ্ধ করে ফুটিয়ে তারপরে এই যে খামি করে নিয়েছি। আর এটা হলো নারকেলের পুর। নারকেলের পুরও তো আপনারা বানাতে পারেন। নারকেলের পুর ভেতরে দিয়ে তারপরে যে মুখটা আটকে দিচ্ছি, রোলের মতন করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে।
এইভাবে এখন আমি একটু ভাপ দিয়ে নেব। ভালো করে মুখটা আটকে একটু গোল গোল করে নেব। এই পিঠাটা না খেতে দারুণ হয়েছে। এটা হলো রোল পাস্তা পিঠা। এটাও যদি ফুল রেসিপি দেখতে চান তাহলে ইউটিউবে যে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। এই পিঠাটাও দারুণ হয়েছে। মাঝখান থেকে একটু ভেঙে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, বাচ্চারা খাবে, আমারই তো বাচ্চারা খাবে, আমরাই খাবো। তো শেষে কয়টা পিঠা আবার আমি কুলি পিঠার মতন বানিয়ে নিচ্ছি। নারিকেলের পুরটা ভিতরে দিয়ে এই যে ভেঙে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আসলে বেশি রাত হয়ে যাচ্ছিল, ওভাবে রোল পাস্তা পিঠা বানাতে অনেকটা সময় লাগে, এর জন্য আমি খুব তাড়াহুড়া করতেছিলাম। আবার আগামীকাল ছেলেদের পরীক্ষা আছে, ছেলেদের পড়াতে হবে তাড়াহুড়া করে। প্রতিদিনই আমি ছেলেদের জন্য কিছু না কিছু তৈরি করি। সেই রোলগুলো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, রাইস কুকারে ভাপ দিয়ে এখন দেখেন পাস্তার মতন কেটে নিচ্ছি। তারপরে দুধ জাল দিয়ে দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি। খেতে দারুণ হয়েছে। এটা কিন্তু ভিডিওটা পরের দিনের, দারুণ হয়েছে খেতে। এখনও যারা আমার ভিডিও দেখতেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন, ভালো হলেও কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টে জানাবেন। আমি চাই আমি আরও ভালো কিছু করতে, যদি খারাপ হয় তা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ভালো কিছু করতে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।